উলপুর জমিদার বাড়ি ঐতিহাসিক ও গঠনগত দিক থেকে অন্য জমিদার বাড়ি থেকে একটু আলাদা। উলপুর জমিদার বাড়ি ঐতিহাসিক সৌন্দর্য এক অনন্য লীলাভূমি, যা ভ্রমণপ্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য। জমিদার বাড়ি ভবনগুলো স্থাপত্য শৈলী ও কারুকার্য অত্যন্ত নয়নাভিরাম। এই বাড়িতে বেশ কয়েকটি ভবন ও বড় দিঘি রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই বাড়ি দর্শনার্থীরা এখানে এসেই মনোরম কারুকার্য ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। আর তাই ভ্রমণপ্রেমীরা প্রতিনিয়ত ভিড় করে থাকে এই উলপুর জমিদার বাড়িতে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদেরকে দেখাবো এই উলপুর জমিদার বাড়িতে কিভাবে যাবেন আর কতই বা খরচ হবে, থাকবে বিস্তারিত। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Hello guys, this is Joy, welcome to my blog Ulpur Jomidar Bari. আমরা আছি উলপুর জমিদার বাড়ি। ঢুকতেই দুপাশে বিভিন্ন ধরনের লোভনীয় খাবারের দোকান চোখে পড়বে। গোপালগঞ্জ থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে এই উলপুর জমিদার বাড়ি অবস্থিত। প্রথমে আমরা ২০ টাকা জনপ্রতি টিকিট সংগ্রহ করে নিলাম। টিকিট দেখিয়ে মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। এটি হলো জমিদার বাড়ি। খুব সুন্দর কারুকার্য দিয়ে তুলে ধরেছে। অতি যত্ন ও সুন্দর করে সাজানো হয়েছে জমিদার বাড়িটি। যখনই আপনি প্রবেশ করবেন তখনই আপনার মন ভালো হয়ে যাবে, কারণ বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, যা সত্যিই মন ভালো করার মতো। গোপালগঞ্জ মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা একটি জেলা। রাজা বল্লাল সেন আমলে এই জেলার পূর্ব সীমানায় খাট্টা গ্রামের আদিবাসী হিন্দু ধর্মাবলম্বী এই অঞ্চলে প্রথমে বসবাস শুরু করে। তাই এই অঞ্চলে এখনও অনেক জমিদারি বাড়ি খুঁজে পাওয়া যায়। তাদের মধ্যে অন্যতম উলপুর জমিদার বাড়ি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এত পুরনো বাড়ি এখনো সুন্দর অবস্থায় থাকে কিভাবে? সত্যি বলতে কয়েক বছর আগে নতুনভাবে ভবনটি প্রতিষ্ঠিত করা হয়। জানা যায় উলপুরে জমিদার বাড়ি ১০০ ঘর শরিক ছিলেন। ১৯০০ শতকের জমিদারি প্রীতিচন্দ্র রায় চৌধুরী প্রায় ২০০ একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলে তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলো ঐতিহাসিক নিদর্শন হিসাবে সগর্বে টিকে আছে। আমি এখন আপনাদের পুরো জমিদার বাড়িটি ঘুরে দেখাবো।
আঙ্গিনায় প্রবেশ মুখেই রয়েছে বাঘের ভাস্কর্য সহ সুন্দর একটি পানির ফোয়ারা। আর এখানে পানির ফোয়ারা থাকায় সৌন্দর্য যেন আরও বৃদ্ধি করেছে। ফোয়ারাটির পিছনেই রয়েছে দুর্গা মন্দির। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের ডিজাইনগুলো দেখুন, কি সুন্দর কারুকার্য, এত সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটি, আপনার চোখ সরাতে পারবেন না। মন্দিরের ঠিক পাশেই রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য কিছু রাইড। আর এই চরকি দেখে আমিও কিছুক্ষণের জন্য ছোট হয়ে গেলাম। পাশেই রয়েছে সুধন্য কুমার রায় চৌধুরী ও তার স্ত্রী অনিমা রায় চৌধুরী প্রতিচ্ছবি প্রতিকৃতি। জমিদার ভবনের পাশেই রয়েছে বঙ্গবন্ধু ফ্যামিলি গ্যালারি। জমিদার বাড়িতে সময় কাটানোর জন্য অনেক সুব্যবস্থা রয়েছে। জমিদার বাড়ির পিছনে রয়েছে সুন্দর একটি পুকুর, আর পুকুরের আশেপাশে রয়েছে বাচ্চাদের খেলার রাইড। এখানে আসলে খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি উলপুর জমিদার বাড়ি থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।